আপনি কি ভাবছেন গরুর খামার করতে অনেক টাকা লাগবে? আমি শুরু করেছি মাত্র দুই লক্ষ টাকা দিয়ে চারটা গরু নিয়ে। আজ আমি গ্রামের মাটিতে দাঁড়িয়ে স্বপ্ন দেখেছি সফল উদ্যোক্তা হবার। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনার জীবনও বদলে যেতে পারে। আসসালামু আলাইকুম, আমি শুভ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চারটা গরু আর দুই লক্ষ টাকা দিয়ে আমি শুরু করেছি আমার ছোট্ট গরুর খামার। আমি চাই আপনারাও যেন অনুপ্রাণিত হন। আমি প্রথমে চারটা বিদেশি গরু নিয়েছি। প্রথমে একটি গাভী কিনেছি শাহিওয়াল ষাঁড় বাচ্চা সহ এক লক্ষ দুই হাজার টাকায়। তারপর কিনেছি একটি হলস্টিন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা এবং একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা। দুইটা একসাথে দাম ছিল সাতানব্বই হাজার টাকা। বাকি টাকা দিয়ে এবং আমাদের আগে থেকে খামার ঘর ছিল, যার কারণে ঘরের পিছনে আমার কোনো টাকা লাগেনি। তারপর গরুর খাবার, কুটি, পানি এবং প্রাথমিক চিকিৎসা। আমি প্রতিদিন খেয়াল রাখি খাবার ঠিক মতো দিচ্ছি কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক আছে কিনা। প্রতিটি গরু ভালোভাবে পালন করলে এক একটা গরু দশ বারো মাসে হয়ে যায় মোটা তাজা। ঈদের বাজার কিংবা হাটে বিক্রি করলে প্রতি গরুতে লাভ হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। এছাড়াও গরুর গোবর দিয়ে আমি তৈরি করেছি চটা। এটা আমাদের এলাকায় চটা বলে। এই চটা পাঁচ টাকা করে আমাদের এলাকায় বিক্রি হয়, আর আমি সেখান থেকে খুব ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারি। ভাইয়েরা, শুরু ছোট হতে পারে কিন্তু স্বপ্নটা বড় হোক। আমি শুভ, গ্রামের ছেলে, কিন্তু আজ আমি নিজের স্বপ্নের পথে হাঁটছি। আপনি যদি পরিশ্রম আর ধৈর্য রাখেন আপনিও পারবেন। সো এখন মূলত কথা হচ্ছে, অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনার এত বড় খামার কিন্তু গরু চারটা কেন? কারণ আমি আপনাদেরকে একটা কথা আগেই বলে রাখি, কথাটা হচ্ছে আমাদের এখানে বর্তমানে বর্ষাকাল, যার কারণে এখন আমরা গরু তুলতেছি না, কারণ এখন গরুকে আমরা ঘাস খাওয়াতে পারবো না যেহেতু বর্ষাকাল। তো যখন কার্তিক মাস চলে আসবে, মানে বর্ষাকাল চলে যাবে, তখন আমরা খামারে আরো চিন্তা ভাবনা আছে আমরা আট থেকে দশটি গরু তুলবো, তখন ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ভিডিও করে দিব। আর এখন গরু কিনলে মানে শুধু শুধু লস হবে, কারণ বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করি। এখন গরু কিনলে লস হবে কেন? কারণ বর্তমানে খড়ের দাম অনেক, বর্তমানে অনেক বেশি, যার কারণে এখন খড় কিনে গরুকে পালা, লালন পালন করা এটা আমাদের দ্বারা সম্ভব না, এখন পোষাবে না। যেহেতু আমাদের এটা গ্রাম অঞ্চল, আমরা সব সময় গরুকে ঘাস খাওয়ানোর চেষ্টা করি। তো এই জন্য আমাদের গরু পালন করা সব থেকে বেটার ওয়ে হচ্ছে আমাদের বর্ষাকাল চলে যাওয়া, মানে শুকনা মাস চলে আসা। শুকনা মাসে আমরা গরুকে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে পারবো এবং গরু গরুর জন্য সব থেকে ভালো হচ্ছে ঘাস। আপনারা তো জানেনই গরুকে যত পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়ানো যাবে ততই ভালো।
সো
এখন মূলত কথা হচ্ছে আপনারা যারা গ্রামে থাকেন, আপনাদের তাদের উদ্দেশ্যে আমার কিছু মেসেজ আমি আপনাদেরকে বলে দিই। যারা গ্রামে থাকেন তারা সবসময়ের জন্য চেষ্টা করবেন শুকনা মাসে গরু কেনার জন্য, কারণ আপনারা শুকনা মাসে পর্যাপ্ত পরিমাণ ঘাস খাওয়াতে পারবেন, আর ঘাস খাওয়ানো গরুর জন্য অনেক ভালো। সবসময় আপনার গোয়ালঘর এবং খামার ঘরটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখেন সেক্ষেত্রে আপনাদের গরুর অনেক রোগে দেখা দিতে পারে, যেগুলো আপনাদের খামারে অনেক বিষাক্ত হয়ে উঠতে পারে। তো আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন সঠিক চিকিৎসা, সঠিক যত্ন এবং সঠিক মূল্যায়ন করতে শিখবেন, কারণ এই এগুলো হচ্ছে পশু প্রাণী, এগুলাকে সবসময় মূল্যায়ন দিবেন, সবসময় সঠিক চিকিৎসা দিবেন, কারণ তারা কখনো মুখ পেতে আমাদেরকে বলতে পারে না। এই জন্য সবসময় আপনারই দেখতে হবে সবকিছু। আপনি যদি কিছু পরিমাণ মানে আপনি যদি লাভ করতেই চান, এই পশু প্রাণীগুলো বিক্রি করে আপনারা যদি লাভ করতেই চান তাহলে তাদেরকে সঠিক যত্ন, সঠিক চর্চা করতে হবে। আর আপনারা অবশ্যই ঘাস চাষ করবেন, আপনারা হাইব্রিড নেপিয়ার এবং যারা ঘাস আছে সেগুলো রোপণ করার চেষ্টা করবেন। যেমন আমরাও খামারের পাশে অল্প একটু জায়গায় ঘাস রোপণ করেছি, আপনারা এইভাবে করার চেষ্টা করবেন। তো আশা করি আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।